এক নারীতে আসক্ত হওয়া পুরুষগুলো যখন ভালোবাসার মানুষটার জন্য ছটফট করে পাগলের মতো কান্না করে, যখন ওই মানুষটা ছেড়ে চলে যায়, তখন তার মতো অসহায় দুনিয়াতে আমার মনে হয় না আরেকটা হতে পারে। কারণ এক নারীতে যখন একটা পুরুষ আসক্ত থাকবে, তখন সমস্ত ভালোবাসা, সমস্ত চিন্তা কিন্তু ওই মানুষটাকে নিয়েই থাকবে, যে আমি যে মানুষটাকে ভালোবাসি ওই মানুষটাকে ছাড়া আমার দুনিয়াতে কোনো মানুষ লাগবে না। আমার সারা দুনিয়া এক জায়গা থাকবে আর আমার ওই মানুষটা এক জায়গা থাকবে। হয়তো তখন আমি ওই মানুষটাকেই বেছে নিব, কারণ আমার দুনিয়া চাই না, আমার শুধু ওই মানুষটাকে চাই, যে মানুষটাকে আমি ভালোবাসি। এই যে এক নারীতে আসক্ত হয়ে থাকার যে এই যে একটা সত্যিকারের ভালোবাসা, এইটা যখন ওই একটা নারী যখন না বুঝে, ওই ভালোবাসা মানুষটা যখন না বুঝে, তখন মানুষের অস্তিত্ব বা ওই ছেলেটার অস্তিত্ব বলতে কিছু থাকে না। তার বেঁচে থাকার ইচ্ছা, ভালোবাসা, আনন্দ, উল্লাস কিচ্ছু থাকে না। এমনও অনেক মানুষ আছে, অনেক ছেলেরা আছে যে ভালোবাসার মানুষটাকে ভালোবেসে দিনের পর দিন কান্না করছে। আমি তোমার প্রতি আসক্ত ছিলাম, আমি তোমাকে ভালোবেসেছি, তোমার সব কিছু নিয়ে আমি আমি ছিলাম। তো যখন তুমি আমাকে নিঃস্ব করে চলে গিয়েছো বা কষ্ট দিয়েছো, এটার প্রতি যে ফিলিংসটুকু, এই ফিলিংসটা আমি, আমার এখন হাজারটা নারী দিলেও আমি মনে হয় না তাদের প্রতি আমার কখনো মায়া জন্ম নেবে বা ভালোবাসতে পারবো। কারণ আমি একটা নারীতে আসক্ত ছিলাম, যেই নারীটা হচ্ছে তুমি, যার মায়ায় আটকে ছিলাম সেটা হলো তুমি, যাকে পাগলের মতো ভালোবাসতাম সেটাও তুমি, যার জন্য আমি এখন ছটফট করে কান্না করি সেটাও তুমি। এটাই হয়তো এক পুরুষের ভালোবাসা। যে মানুষটাকে এত ভালোবাসি, যে মানুষটাকে এত করে চাই, সে মানুষটা যখন আমাকে নিঃস্ব করে চলে যায়, আমাকে জীবন্ত লাশ বানিয়ে চলে যায়, সেই মানুষটা জানি না কতটুকু ভালো থাকতে পারে। তবে আমি ভালো নেই তাকে ছাড়া। আমি একটা জীবন্ত লাশ হয়ে আছি, যা আমি ছাড়া আর আমার সৃষ্টিকর্তা ছাড়া আমি কাউকে বোঝাতে পারবো না। হয়তো সেই মানুষটাকে পেলে একটাই কথা বলতাম যে আমি তোমার জন্য সত্যি ভালো নেই আর ভালো থাকতে পারছি না, কারণ তুমি আমাকে এতটা দুঃখ, এতটা কষ্ট দিয়েছো, যেটা হয়তো আমি তোমার কাছ থেকে কখনো আশা রাখিনি যে এই মানুষটাই কিনা আমাকে কষ্ট দেবে, এই মানুষটাই কিনা আমাকে দুঃখ দেবে বা আমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। কারণ এক নারীতে আসক্ত হয়ে থাকার মানে এটা মনে হয় এক ধরনের একটা ফল, যে আমি কেন এক নারীতে আসক্ত হয়ে থাকলাম। তবে বিশ্বাস করো, আমার কোনো কিছুতেই কমতি ছিল না, আমার ভিতরে কোনো ত্রুটি ছিল না। তোমাকে সবসময় ভালোবেসেছি এবং চেয়েছি যে আমি এই মানুষটাকে ভালোবাসবো আর এই মানুষটাকে নিয়ে সারা জীবন থাকবো। তবে আজ বুঝতে পারলাম যে এক নারীতে আসক্ত হয়ে থাকার যন্ত্রণা, কষ্ট বা ভালোবাসাটা কি, সেটা হয়তো তুমি আমাকে বুঝিয়ে দিয়ে গেলে যে এক নারীতে আসক্ত হয়ে থাকার কষ্টটা কেমন। তবে বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না। আর আমি দুনিয়া চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমার মাঝে আমার ভালোবাসাটাকে দেখতে চাই। এর বিষয়ে আর কিচ্ছু চাই না, কিছু না।